ফ্রিডম স্যানিটারি প্যাড এটি এগারো দশমিক চার ইঞ্চি লম্বা এবং সর্বাধুনিক এসিপি, দ্রুত ও সর্বোচ্চ শোষণ ক্ষমতা সম্পন্ন এবং লিকেজ থেকে সুরক্ষিত। এছাড়া ফ্রিডমের প্রতিটি প্যাড আল্ট্রাভায়োলেট রশ্মি দ্বারা জীবাণুমুক্ত। এই প্যাডগুলোর অ্যাবজর্পশন ক্যাপাসিটি দারুণ, খুব সহজেই শোষণ করে নিতে পারে। ফ্রিডম স্যানিটারি ন্যাপকিন এটি লম্বায় দুশো নব্বই মিলিমিটার এবং প্রস্থে একশো পঁয়ষট্টি মিলিমিটার।